শীতে নিজের বাগানে কুল গাছটি থেকে নিশ্চয়ই প্রচুর ফলন পেয়েছেন। বাগানের নিজের হাতে তৈরি গাছের ফলের এক আলাদা স্বাদ। যারা এখনও বাগানে কুল গাছ বসাননি অবশ্যই একটা বসান। তেমন কোনো যত্ন লাগে না, তেমন কোনো রোগ পোকা নেই, খুব হার্ডি একটা গাছ। ফল দেওয়ার পর কি কুল গাছের তেমন গ্রোথ হচ্ছে না, কিংবা আবার অনেক গাছে ফুল চলে এসেছে, কি করবেন ভাবছেন? তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। নমস্কার বন্ধুরা, আমি পর্ণা আর আপনারা দেখছেন Gardening with Parna. যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা অবশ্যই চ্যানেলটিকে শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বাগান সংক্রান্ত নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমার বাগানের এই কুল গাছটি বড় 14 ইঞ্চি প্লাস্টিকের বালতিতে বসানো আছে। গাছটির বয়স 2 বছর। আমি 2 বছরই ভালো ফলন পেয়েছি। এর আগে যে ভিডিও ক্লিপটি দেখলেন সেটা এই গাছেরই শীতের রূপ, বেশ ভালো ফলন দিয়েছে। এটা কাশ্মীরি লাল আপেল কুল বলে কিনেছিলাম, দুর্দান্ত মিষ্টি স্বাদের। ফল হওয়ার পর গাছের অবস্থা বর্তমানে এই। গাছের সব পাতা ঝরে গেছে, ডালের গ্রোথ ভালো না। এই ডাল একইভাবে থাকলে আগামী বছর শীতে এই ডাল থেকে তেমন ফুলের ফলন পাবো না। তাই বেশি ব্রাঞ্চ আনা দরকার। বেশি ব্রাঞ্চ আসলে ফলের পরিমাণ বৃদ্ধি পাবে। তাই এখন এর একটা হার্ড প্রুন আবশ্যিক। তাছাড়া কুল গাছ খুব দ্রুত বৃদ্ধি পায়। ছাদ বাগানে অতিরিক্ত লম্বা গাছ রাখা ভালো না। কালবৈশাখীর দিন ঝড়ে গাছ পড়ে গাছের ক্ষতি হতে পারে। তাছাড়া গাছের একটি সুন্দর শেপ আনতে গেলে কাটিং করা আবশ্যিক, বিশেষত ছাদ বাগানের গাছের ক্ষেত্রে। আমার গাছটি বেশ বড় হয়েছে, তাই আমি একটু বেশি হার্ড প্রুন করলাম। গোড়ার দিক থেকে 1 থেকে 1.5 ফুট মতো রেখে মোটা ডালগুলো পুরো কেটে দিলাম। গাছের উচ্চতা অনুযায়ী আপনারা কাটিং করবেন। গাছের উচ্চতা বেশি থাকলে হার্ড প্রুন, মাঝারি হলে মিডিয়াম প্রুন ও ছোট হলে ডগাগুলো কেটে দেবেন। এই কাজটি করলে গাছের সাইজ যখন যেমনই হোক না কেন গাছ বেশি শাখা আনবে। তাই এই সময়ের এটি প্রথম কাজ, তা হলো এই কুল গাছ প্রুন করা। দ্বিতীয় কাজ, কাটিং করার পর কাটা স্থানে অবশ্যই ছত্রাকনাশকের প্রলেপ দিতে হবে। তা আমরা সব বাগানেই জানি, তবুও যাতে ভুলে না যায় সেই জন্য আবারও মনে করালাম। আমি এখানে সাফ ব্যবহার করেছি, আপনাদের কাছে যা থাকবে তাই প্রয়োগ করবেন। যদি কোনো ছত্রাকনাশক না থাকে তবে তৎক্ষণাতের জন্য হলুদের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এই হলুদের গুঁড়ো খুব ভালো ছত্রাকনাশকের কাজ করে।
তৃতীয় কাজ জল প্রয়োগ। কাটিং করার পর জলের দিকে খেয়াল রাখতে হবে। গাছে এখন পাতা নেই, তাই জলের তেমন প্রয়োজন পড়বে না। অতিরিক্ত গরম বলে বেশি মাত্রায় এই সময় একেবারেই জল দেবে না। অতিরিক্ত জল গাছ এই সময় শোষণ করতে পারবে না, ফলে রুট রট হওয়ার সম্ভাবনা থাকবে। ওপর থেকে মাটি শুকনো হলে তবেই জল দেবেন। চতুর্থ কাজ, ঠিক 15 থেকে 20 দিন পর এইভাবে নতুন পাতা বের হবে। ঠিক তখন এদের একটা ভারী খাবার দিতে হবে। ফল দেওয়ার পর সমস্ত এনার্জি এখন শেষ, তার সাথে কাটিং করা হয়েছে, এখন এরা দ্রুত গতিতে বৃদ্ধি নেবে। তাই সঠিক বৃদ্ধির জন্য এই সময় পর্যাপ্ত খাবারের প্রয়োজন। খাবার প্রয়োগ করার আগে গোড়ার মাটি অবশ্যই কুপিয়ে নেব। এই সময় আমরা গাছের সার্বিক গ্রোথ ও শেকড়ের বৃদ্ধির দিকে বেশি নজর দেব। তাই এই সময় নাইট্রোজেন ও ফসফেটের ব্যবহার বেশি করব। পটাশ এই মুহূর্তে এড়িয়ে যাব। চতুর্দিক থেকে মাটিটি সুন্দর করে কুপিয়ে নেওয়ার পরই কিন্তু আমি খাবার প্রয়োগ করব। এখানে নিয়েছি আমি 4 মুঠো পরিমাণ মিক্স জৈব খাবার আমার 14 ইঞ্চি টবের জন্য। 10 ইঞ্চি টবের জন্য 2 মুঠো নেবেন। টবের সাইজ বড় হলে খাবারের পরিমাণ আরও একটু বাড়িয়ে নেবেন। তার সাথে দিচ্ছি 1 চামচ ডিএপি আর 1 চামচ দিচ্ছি সিঙ্গেল সুপার ফসফেট। 10 ইঞ্চি টবের জন্য এই দুটো খাবার হাফ চামচ করে নেবেন। ডিএপি গাছের শেকড়ের বৃদ্ধির সাথে সাথে গাছকে ঝোপালো করে আর ফসফেট মাটি ঝুরঝুরে রাখে ও গাছের শেকড়ের বৃদ্ধি ঘটায়। মিক্সারে আছে ভার্মি, হাড়গুঁড়ো, শিংকুচি, নিমখোল ও সর্ষের খোল। এইগুলো এই সময় গাছের গ্রোথের জন্য অত্যন্ত জরুরি। আমি আলাদা করে এই সারগুলো কিনে বাড়িতে মিশিয়ে নিই। খাবার দেওয়া হয়ে গেলে জল দিয়ে দিতে হবে। ঠিক এই সময় থেকে আমাদের গাছে পর্যাপ্ত জল দিতে হবে। গাছ এখন দ্রুত গতিতে বাড়বে, তাই জলের চাহিদা খুবই বাড়বে। গাছে এখন দুবেলায় পর্যাপ্ত পরিমাণ জল দেবেন। গাছে এই মুহূর্তে ভারী খাবার প্রয়োগ করার পাশাপাশি আমাদেরকে কিন্তু একটি তরল লিকুইড খাবারও প্রয়োগ করতে হবে। কারণ লিকুইড খাবার আমরা সবাই জানি গাছ তাড়াতাড়ি ইনটেক করতে পারে, ভারী খাবার গাছ আস্তে আস্তে শোষণ করে। তাই জন্য আমি এখানে ব্যবহার করছি কিচেন ওয়েস্ট কম্পোস্টের লিকুইড। 4 ভাগের 1 ভাগ এই লিকুইড নিয়ে বাকি 3 ভাগ জল দিয়ে মিশিয়ে নিয়ে প্রয়োগ করছি। আমার একটি বালতিতে এই লিকুইড কম্পোস্টের সার সবসময় থাকে। ছাওয়াযুক্ত জায়গায় এইভাবে আপনারাও সংরক্ষণ করে রাখতে পারেন। খুবই হালকা পাতলা এবং ঠান্ডা একটি খাবার। এই মাপের কৌটোর আমি 1 কৌটো এই খাবার নিয়েছি এবং বাকি 3 কৌটো নিয়েছি প্লেন সাদা জল। এই রেশিওতে আমি প্রত্যেকটা তরল লিকুইড খাবার প্রত্যেক গাছের গোড়ায় দিয়ে থাকি 15 দিন অন্তর।
এবার বলি, যাদের গাছে এই সময় ফুল আসছে নতুন করে তারা কি করবেন। যাদের খুব বড় গাছ তারা ফল নিতে পারেন, তবে এই সময় ফলের স্বাদ তেমন ভালো হয় না, তাই না নেওয়াই ভালো। এখন ফলন নিলে শীতে ফলন তেমন পাওয়া যায় না। আমার বাগানে মোট 3টি কুলের গাছ আছে, তাই আমি এখন কোনো কুল গাছেই ফল নেব না। এই সময় যারা ফলন নিতে চাইছেন না তারা কিভাবে এই ফুলগুলোকে নষ্ট করবেন? কিছুই করতে হবে না বন্ধুরা, ফুল ফোটার পর যে কোনো একটা কীটনাশক প্রয়োগ করতে পারেন, এতেই আপনার সমস্ত ফুল ঝরে পড়বে। আমার এই গাছ দুটো ফেব্রুয়ারিতে বসানো, খুবই ছোট্ট গাছ, তাতেই ফুল এসেছে। এইগুলো আমি সব নোকের সাহায্যে কেটে দেবো কিংবা ফুল ফোটার পরে কীটনাশক দেব। কাটিং করার পর নতুন পাতায় পোকার আক্রমণের সম্ভাবনা বেশি থাকে, তাই একবার হালকা মাত্রায় যে কোনো একটা কীটনাশক প্রয়োগ করে রাখবেন। সন্ধ্যার সময় 1 লিটার জলে 1 ml দিয়ে ভালোভাবে ঝাঁকিয়ে স্প্রে করবেন। আমি আমার সমস্ত ফল গাছগুলিতে কাকা জৈব কীটনাশক প্রয়োগ করি। আপনাদের কাছে যা থাকবে আপনারা তাই প্রয়োগ করুন। আগামী শীতে গাছ ভর্তি ফুল পেতে নিজেদের বাগানের কুল গাছগুলিকে এই সময় এই কতকগুলি পরিচর্যা অবশ্যই আমাদেরকে করতে হবে, তবেই কিন্তু আমরা শীতে গাছ ভর্তি কুলের আশা করতে পারবো নিজের প্রিয় গাছটি থেকে। বন্ধুরা, আজকের ভিডিওটি এখান পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।